আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওতে যে গানগুলো দেখছেন এগুলো হচ্ছে প্রত্যেকটা SDB কোম্পানির। এই পাশে যে গানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে SDB classic 45। প্রত্যেকটা লোগো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল প্রোডাক্ট, এর ভেতরে কোনো ভুগিঝুঁকি নাই। কিছু কিছু প্রোডাক্ট এখন একটু এলোমেলো থাকে, এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেভেল বা সিরিয়াল নাম্বার। আর প্রতিটা গান হচ্ছে আপনার .177 4.5 mm। গানগুলো একদম নিখুঁত, কোথাও কোনো স্পট বা ঘিস বা এরকম কোনো চিহ্ন নাই। প্রতিটা গান অরিজিনাল, বাট থেকে শুরু করে। এটা হচ্ছে SDB classic 45-এর বাট, একদম ফ্রেশ। এই গানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে SDB 200 MODELE, খুবই আলোচিত একটি ইয়ার গান। এটা এক সময় অনেক মার্কেট ছিল, ইদানিং কেউ নেশে না বললে চলে। তো এই গানগুলো যদি নিতে চান সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর দর্শক, কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যে ভাই গান নেবেন বা গানের প্রকৃত প্রয়োজন সেই শুধু আমার সঙ্গে ফোন দিবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসডিবির লোগো, খুবই ফ্রেশ কন্ডিশন। আসলে এত ভালো কন্ডিশন এখন খুব কম পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছেন SDB 200-র বাট, সাথে একটা বেল্ট পাবেন। আসলে এত নিখুঁত, আপনাদের কি বলবো, ভিডিওতে আমি অতটা বোঝাতে পারছি না। তারপর আপনারা এসে দেখে নিলে সর্বোচ্চ ভালো হবে। খুবই ভালো গান দেখতে পাচ্ছেন দর্শক, আপডেট মডেল SDB 200-র। এটা হচ্ছে আপনাদের ফিটিং করে দেখাচ্ছে আপনাদের সুবিধার সাথে। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পান। দুটা পলি আছে, একটি অরিজিনাল এসডিবির। তো দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।